টুট টুট। এখন সকাল 23টার সংবাদ। সংবাদের শুরুতেই শিরোনাম। গতকাল সিলিমপুরে মুরগা মুরগির এক বিশাল মিছিলের সমাবেশ ঘটে। আর সেই বিক্ষোভ সমাবেশে টাঙ্গাইল জেলা প্রশাসকের পক্ষ থেকে 4 কার্টুন বিজিবি এবং 10 কার্টুন সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আর দুঃখের বিষয় হলো, জানের ভয়ে কোনো পুলিশ সেই সমাবেশে যেতে রাজি হয়নি। আর সেই সমাবেশে বক্তব্য রাখেন ডিমের ভিতরে থাকা এক মুরগির বাচ্চা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই আইন জিনিসটা তো সবার জন্য সমান, কিন্তু হাসিনা গণহত্যার এই চাপ খেয়ে দিয়ে পালিয়ে গেছে গা। তাহলে ওদিকে বিএনপি নেতাদের বাড়ি ঘর পুড়ে খা, এই আগুন জ্বালিয়ে দেখে মানুষ মারে কে, এই ভালো ভালো মানুষ দেখে ডিমান্ড দিতেছে কেন? হ্যাঁ, আপনি কি সেনাবাহিনীর প্রধান, আপনি কি বিচার করুন না কে? এই বঙ্গবীর ভাষণ দিছে, কয় আপনি বলছিলেন এই আমার ভরসা করুন, এই বাংলাদেশ আমি তো শাসনে রাখো, ওখানে গিয়ে মারামারি হয় কেন? হ্যাঁ, আপনি সেনাবাহিনীর প্রধান। বাড়াবাড়ি যারা করে তাকে আপনাদেরকে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন। আইন এই সবার জন্য। এই বাংলাদেশের মানুষ এই সবার দিকে, সবার দিকে, সবার দিকে অধিকার আছে। কাজগুলো বড় বেশি ভালো না। কারণ হলো এই কাদের সিদ্দিকের বাড়িতে যা এই রাত 12টার সময় যা কাদের সিদ্দিকের এই গাড়ি ভাঙছে, এই ইট পাটকেল জ্বালিয়ে দিয়ে বাসা ভাঙছে, তাদের নথি সিদ্দিকের দিকে গ্রেপ্তার করিয়া তাদের জুতার মালা দেখে গলায় দিছে। হ্যাঁ, মুক্তি বাহিনীর সভাপতি। ও মুন্ডলে আপনাদের যা মনে তাই করবেন। গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন, যে অন্যায় করবো আইনে সবার জন্য সমান। শেষ বাংলাদেশ।